আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আবারও আপনাদের সামনে আমি হাজির হয়েছি একটি অসহায় পরিবারের জন্য আপনাদের কাছে একটু অনুরোধ নিয়ে। দয়া করে ভিডিওটি টান দিবেন না, আপনার মানবিকতা একটু হলেও পরিচয় দিয়ে যাবেন। কারণ আমি এখন অবস্থান করছি নওগাঁ জেলার নওগাঁ সদর থানার শোলগাছি ইউনিয়নের রামরায়পুর দিঘির পাড়া গ্রামের মুন্নাপাড়া গ্রামে। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন প্রায় পঁচাশি এবং পঁচাত্তর ঊর্ধ্ব বয়সীর একজন বৃদ্ধ বাবা এবং বৃদ্ধ মা। পরিবারে তার দুইটি সন্তান, একটি সন্তান চোখে তেমন একটা দেখতে পায় না, সে নিজে উপার্জন করতে পারে না, আর মেয়েটি অন্যের বাড়িতে কাজ করে। এই বৃদ্ধ মা গ্রামে গিয়ে অন্যের বাড়িতে সাহায্য সহযোগিতা নিয়ে এই বয়স্ক বৃদ্ধ মানুষটাকে নিয়ে কোনো মতো জীবনযাপন করছে। আপনারা দেখতে পাচ্ছেন তার বাড়ির অবস্থা কি, ভিডিওতে কিন্তু রয়েছে। দয়া করে ভিডিওটি টান দিবেন না। দেশ এবং প্রবাসে যারা রয়েছেন তাদের প্রতি আমার বিশেষভাবে অনুরোধ, সমাজের বিত্তবান এবং হৃদয়বান যারা লোক রয়েছে তাদের কাছে অনুরোধ করছি, এই অসহায় পরিবারটির পাশে দয়া করে একটু দাঁড়ান। জনাব মহোদয়, দেখেন এই পৃথিবীর মায়াতে আমরা মগ্ন হয়ে আছি, কিন্তু আপনার বাড়ির পাশে একজন মানুষ অসুস্থতায়, অনাহারে, অর্ধাহারে ভাঙ্গা এলোমেলো বাড়িতে জীবনযাপন করছে। আপনার একটু হলেও সেই বাড়িতে একটু সুদৃষ্টি দেন, হয়তোবা আপনার দৃষ্টিতে সেই ব্যক্তিটি স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। আমরা একটু জানবো এই গ্রামের স্থানীয় লোকজনদের কাছ থেকে তারা কি চায় এই অসহায় পরিবারের জন্য। আসসালামু আলাইকুম ভাইজান।
ইসলাম।
ভাইজান, আপনার নাম?
আমার নাম আবেদ আলী মণ্ডল।
আপনি এই অসহায় পরিবারের জন্য কি চাচ্ছেন?
আমি এই অসহায় পরিবারের জন্য চাচ্ছিলাম যারা দেশ বিদেশে কর্মস্থ আছে, যারা বিশেষ পয়সা উপার্জন করে, তারা যেন এদেরকে অর্থ সম্পদ দিয়ে সাহায্য সহানুভূতি করতে পারে এবং দয়া আশীর্বাদের উপর তারা সহযোগিতার হাত বাড়িয়ে দেয়।
অসংখ্য ধন্যবাদ আমাদের প্রিয় ভাইটিকে। ভাই, এই অসহায়, আমার একটা বাপ বয়সে একজন আছে, ওনার কাছে জানতে চাইব আপনি এই অসহায় পরিবারের জন্য কি চাচ্ছেন?
অসহায় ব্যক্তির জন্য আমরা আপনাদের কাছে সহযোগিতা যাচ্ছি, তার এদের পরিবার যা সচ্ছল চলতে পারে।
বড় ভাই, আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি যে ওনার পরিবারে থাকা বা টিউবওয়েল পায়খানা অনেক কষ্ট আছে, আপনারা একটু সহযোগিতা করবেন।
প্রিয় ভাইয়ের আমার, এখানে আপনার সরজমিনে যখন দেখছি একটা জিনিস আমাদের খুব খারাপ লাগছে, সেটা হলো যে এই অসহায় পরিবার রাতের আধারে দিনের আলোয় অন্যের জায়গা থেকে, অন্যের বাড়ি থেকে টিউবওয়েলে পানি অনেক কষ্ট করে নিয়ে এসে এই বৃদ্ধ মা খায়। তাই আপনাদের কাছে আমার একটা অনুরোধ, এই অসহায় পরিবারটিকে যদি একটি টিউবওয়েলের ব্যবস্থা করে দেওয়া যায়, ওনাদের একটি জরুরতের জায়গার প্রয়োজন, সেটাও নেই। ভাঙাচোরা বাড়িঘর, খাবারই জোগাড় করতে পারছে না, তাহলে কেমনি করে এই এইসব নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো মানে তারা ব্যবহার করবে? তাই আপনাদের প্রতি আমার বিশেষ করে অনুরোধ, দেশ এবং প্রবাসে যারা রয়েছেন, তারা মানুষের পাশে দাঁড়িয়ে অসহায় ব্যক্তিদের সহযোগিতা করেন, তাদের প্রতি আমার বিশেষভাবে অনুরোধ। এই পরিবারটির মোবাইল নাম্বার রয়েছে কিন্তু বিকাশ নাম্বার নেই, তাই দয়া করে এই পরিবারটির পাশে যদি আপনারা একটু দাঁড়াতে চান তাহলে অবশ্যই এই পরিবারকে যদি আপনারা সহযোগিতা করেন, আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদের অর্থগুলো এই পরিবারে আমরা সেই সকল কাজ করে দিয়ে যাব, আপনাদের সামনে তুলে ধরব। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থ থাকবেন। আর কোন অসহায় পরিবারের জন্য জানে আমার মতন একটি মানুষকে গিয়ে ভিডিও ধারণ করে আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করতে না হয়। আর কোন অসুস্থ ব্যক্তির জন্য যেন আমাকে ভিডিও ধারণ করে আপনাদের কাছে গিয়ে হাত জোর করে অনুরোধ করতে না হয়। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আপনার বাড়ির আশেপাশে অসহায় মানুষদেরকে একটু হলেও দেখার চেষ্টা করবেন। এই দুনিয়ার সম্পদ, এই দুনিয়ার মায়া, এই দুনিয়ার মমতা, এই দুনিয়ার অর্থ, এই দুনিয়ার সম্পদ সমস্ত কিছু আপনাকে রেখে একদিন এই পৃথিবী থেকে আপনাকে চিরবিদায় নিয়ে চলে যেতে হবে। থাকবে পরে আপনার সম্পদ, থাকবে পরে আপনার টাকা, থাকবে পরে আপনার এই ঐশ্বর্য প্রতিপাদ্য, কিছুই আপনার সাথে যাবে না। তাই আপনি এই দুনিয়ার মধ্যে বেঁচে থাকতেই এরকম অসহায় পরিবারের প্রতি যদি আপনি একটু সুদৃষ্টি দেন মহোদয়, দেখেন আপনার একটু অর্থ আর্থিক সহযোগিতায় হয়তোবা এরকম পরিবারের মুখে হাসি ফুটতে পারে। আজকে পর্যন্তই, পরবর্তী যে কোনো একটি সময় এরকম একটা অসহায় পরিবারের পাশে দাঁড়িয়ে যাব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।